ঠিক আছে?
হুম।
আচ্ছা, এখানে যেমন লম্বা মাপ যা হয়, হ্যাঁ, আটত্রিশ আছে, আটত্রিশ দিলে থাকবে কত? ছত্রিশ থাকবে, ভেরি গুড।
ছত্রিশ থাকবে।
তারপর এখানে আসবে কত? আড়াই।
এটা কি গলা?
হ্যাঁ, গলা আছে কত? আড়াই।
আর
চপ চপ কই, এই আড়াই না?
হুম।
তারপরে আসবে আর কাঁধা কত আসবে? তিন থাকবে, লাগবে চার। তিন যদি থাকে দিবেন কত? চার, চার।
চার।
এই হ্যাঁ, এটা হলো হাতা।
এটা কাঁধ না?
হাতা কত আসবে? হাতা যদি ষোলো দেন তাহলে দিতে হবে আঠারো, নয়। আর যদি নয় আঠারো থাকে তাহলে দিতে হবে দশ। আপনার তো মনে হয় নয় হওয়ার কথা, তাই না? নয় হবে আপনার, দশ হবে না, ঠিক আছে? আর এখন আসলো আপনার বডি। বডি কত?
ছত্রিশ।
ছত্রিশ। তাহলে আসছে চার দশে চল্লিশ, দশ দিবেন নয় থাকবে, হ্যাঁ দশ দিবেন নয় থাকবে। এখন দেখেন, এখন আধা কমে যাবে না? এখানে কত ছিল? কত ছিল না, আর ষোলো আছে, ষোলো সতেরো আছে মনে করেন, তাহলে কত থাকবে? ষোলোই থাকবে, কিন্তু তেরো ভাবে কাটতে হবে না, হ্যাঁ তাহলে ষোলোতে তো হবে না, ষোলো তো রাখতে হবে, তাহলে কি এক ইঞ্চি বাড়াই দিতে হবে।
হুম। এক
হ্যাঁ, এদিকে নিচে বাড়বে, আর এদিকে তো মনে করেন মাপ দিলাম আগে, কিন্তু এখন এদিকে কমে গেছে, এখন কী করবেন? তাহলে এখন নিচের দিকে আসেন, এই যে আগের দাগটাই আসেন, ঠিক আছে? এই যে নয় আছে, ঠিক আছে? তাহলে আগের দাগটাই আছে, ঠিক আছে? তাহলে এখন আপনি আবার এখান থেকে কত দিবেন? বগল থেকে কত? বগল থেকে আসছে তেরো, যদি দেন তেরো দেন, ঠিক আছে, যেটা দেন।
এটা ইসের মাপটা নাকি যে হিপের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিপের মাপ। আর এখান থেকে মনে করেন আসছে, উপর থেকে এখানে আসছে তেরো, ঠিক আছে? এই তেরো। এখানে যদি দশ নয় হয় এখানে হবে আট, এখানে যদি দশ হয় এখানে হবে নয়, আবার এখানে হবে দশ। এই জায়গাটায় এখান থেকে এখানে এক ইঞ্চি বেশি, আবার এখানে হবে দুই ইঞ্চি বেশি, কিন্তু এখানে খালি এক ইঞ্চি কম।
আচ্ছা, এখান থেকে এখানে
এখানে দশ দিছি, দশ থাকলে এনে কত হবে? নয়।
নয়,
নয় আছে, তাহলে কি হবে? দশ।
দশ।
তাহলে এখানে আছে কত? দশ। তাহলে এখানে আসবে কত? নয়। এগুলো বাসায় বসে বেশি বেশি প্র্যাকটিস করবেন। এই যে নয়, ঠিক আছে? এই এই আর এখানে কত থাকবে তাহলে?
কল this.
দশ থাকলে এনে দশ দিতে পারেন, যদি পেট না থাকে, পেট না থাকলে দশ দিবেন।